মক্কা শরীফে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, বৃষ্টি নাই, পানির অভাব। তখনকার নেতা ছিল আব্দুল মুত্তালিব। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের কয়েকদিন পরের ঘটনা, মক্কার মানুষেরা দল বেঁধে আব্দুল মুত্তালিবের কাছে আসছে। আব্দুল মুত্তালিব, তুমি তো আমাদের নেতা, সর্দার, বৃষ্টি নাই, পানি নাই, খাবার নাই, পানির জন্য হাহাকার, তুমি বৃষ্টি দাও। আব্দুল মুত্তালিবের ক্ষমতা নাই বৃষ্টি দেওয়ার, ক্ষমতা আছে? হঠাৎ করে আব্দুল মুত্তালিবের মাথায় চলে এসেছে, আমার যেই নাতি মোহাম্মদ এসেছে, আশা করি তার উসিলায় আল্লাহর কাছে বৃষ্টি চাইলে বৃষ্টি দিবে আল্লাহ। মক্কার সব মানুষদেরকে আব্দুল মুত্তালিব এই বলে সান্ত্বনা দিল, যাও যাও, আগামী দিন সবাই কাবার চত্বরে আসবা, তোমাদেরকে বৃষ্টি দেওয়া হবে। বিশ্বাস ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় বৃষ্টি চাইলে আল্লাহ ফেরত দিবে না। ভাইয়ের আমার, এর পরের দিন কাবার চত্বরে মক্কার সব মানুষেরা হাজির বৃষ্টির জন্য, বৃষ্টির জন্য সবাই হাজির। আজকে আব্দুল মুত্তালিব আমাদেরকে বৃষ্টি দিবে, আব্দুল মুত্তালিব বৃষ্টি দিবে। সব মানুষেরা হাজির, সবাই দেখলো আব্দুল মুত্তালিব ছোট্ট শিশু মুহাম্মদকে কোলে নিয়ে আসছে। কাবার চত্বরে আয়েশা বলে, রব্বুল আলামিন, এই শিশুটা যদি তোমার কাছে সম্মানিত শিশু হইয়া থাকে, তাইলে আজকে মক্কার মানুষদেরকে বৃষ্টি দিয়ে দাও। কথাটা বলতে দেরি, আকাশ মেঘাচ্ছন্ন হইতে দেরি নাই। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আসলেই আমার নবী রহমত ছিলেন কিনা? সবার জন্য রহমত ছিলেন, কাফেরদের জন্য রহমত।
বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা।
من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنته صلوا عليه وآله।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আমাদের সকলকে আজকে জুমার জামাতে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, মিলাদুন নবীর মাস চলছে। আল্লাহর রাসূলের আগমনের মাস রবিউল আউয়াল মাস। আমি বলেছি এ মাসের 12 তারিখে 12ই রবিউল আউয়াল আমার দয়াল নবীর আগমন ঘটেছে। সম্মানিত হাজিরিন, নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আসার পরে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সপ্তাহ মায়ের দুধ পান করেছেন। তারপরে আবু লাহাবের একটা বান্দি ছিল সুয়াইবা, কিছুদিন তার দুধ পান করেছিলেন। সুবহানাল্লাহ।
আসলে আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আসার পরে এ জগতের সব কিছুর মধ্যে একটা পরিবর্তন এসেছে। কাবা ঘরের উপরে মূর্তি ছিল, সব ভেঙ্গে চুরে ছারখার হয়ে গেছে। মাজুসিদের, অগ্নিপূজকদের বিশাল এক অগ্নিকুণ্ড ছিল, যাহা নিভাইবার মতো ক্ষমতা কারো ছিল না। আমার নূরের নবীর আগমনের কারণে ওইটা ধপ করে নিভে গেছে। আমার রাসূলের আগমনে সবাই খুশি, বেজার শয়তান। জান্নাতের হুর গেলমানেরা আমার রাসূলের আগমনের দিনে দুনিয়ায় এসেছে আনন্দ প্রকাশ করার জন্য। সুবহান, সবাই খুশি। আব্দুল মুত্তালিব, তার তো খুশির কোনো সীমা নাই। এতদিন ছেলের বিচ্ছেদে যন্ত্রণায় ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাইয়া সব যন্ত্রণা, বিচ্ছেদের যন্ত্রণা ভুলে গেছে। অত্যন্ত খুশি। ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিয়ে কাবার দরজায় যায়া আল্লাহর কাছে তার জন্য দোয়া করছেন। 7 দিন পরে আকিকার আয়োজন করেছেন, উৎসব, সবাইকে দাওয়াত করেছে। সবাই বলে, আব্দুল মুত্তালিব, তোমার নাতি তো দেখতে বড় সুন্দর, নুরানি চেহারা, নাম কি রাখছ? আব্দুল মুত্তালিব বলে, নাম রাখছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কার মানুষেরা ডাক দিয়ে বলে, আব্দুল মুত্তালিব, তুমি এই নাম পাইলা কোথায়? জীবনে কোনোদিন এমন নাম শুনি নাই।
আব্দুল মুত্তালিব বলে, মক্কার মানুষেরা রে, এই মুহাম্মদের প্রশংসায় দুনিয়ার মানুষ পঞ্চমুখ থাকবে, সারা দুনিয়া ব্যাপী তার প্রশংসা চলবে, এই কারণে তার নাম মুহাম্মদ রেখে দিছি। আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা হচ্ছে কিনা? দেশব্যাপী বিশ্বজোড়া যার প্রশংসা হচ্ছে তিনি আর কেউ নয়, তিনি আমার আপনার নূরের নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, মক্কা শরীফে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, বৃষ্টি নাই, পানির অভাব। তখনকার নেতা ছিল আব্দুল মুত্তালিব। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের কয়েকদিন পরের ঘটনা। মক্কার মানুষেরা দল বেঁধে আব্দুল মুত্তালিবের কাছে আসছে। আব্দুল মুত্তালিব, তুমি তো আমাদের নেতা, সর্দার, বৃষ্টি নাই, পানি নাই, খাবার নাই, পানির জন্য হাহাকার, তুমি বৃষ্টি দাও। আব্দুল মুত্তালিবের ক্ষমতা নাই বৃষ্টি দেওয়ার, ক্ষমতা আছে? হঠাৎ করে আব্দুল মুত্তালিবের মাথায় চলে এসেছে, আমার যেই নাতি মোহাম্মদ এসেছে, আশা করি তার উসিলায় আল্লাহর কাছে বৃষ্টি চাইলে বৃষ্টি দিবে আল্লাহ। মক্কার সব মানুষদেরকে আব্দুল মুত্তালিব এই বলে সান্ত্বনা দিল, যাও যাও, আগামী দিন সবাই কাবার চত্বরে আসবা, তোমাদেরকে বৃষ্টি দেওয়া হবে। বিশ্বাস ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় বৃষ্টি চাইলে আল্লাহ ফেরত দিবে না। ভাইয়ের আমার, এর পরের দিন কাবার চত্বরে মক্কার সব মানুষেরা হাজির বৃষ্টির জন্য, বৃষ্টির জন্য সবাই হাজির। আজকে আব্দুল মুত্তালিব আমাদেরকে বৃষ্টি দিবে, আব্দুল মুত্তালিব বৃষ্টি দিবে।
সব মানুষেরা হাজির, সবাই দেখলো আব্দুল মুত্তালিব ছোট্ট শিশু মুহাম্মদকে কোলে নিয়ে আসছে।
সব মানুষেরা হাজির, সবাই দেখলো আব্দুল মুত্তালিব শিশু মুহাম্মদকে কোলে নিয়ে আসছে।
কাবার চত্বরে আয়েশা বলে, রব্বুল আলামিন, এই শিশুটা যদি তোমার কাছে সম্মানিত শিশু হইয়া থাকে, তাইলে আজকে মক্কার মানুষদেরকে বৃষ্টি দিয়ে দাও।
কাবার চত্বরে আয়েশা বলে, রব্বুল আলামিন, এই শিশুটা যদি তোমার কাছে সম্মানিত শিশু হইয়া থাকে, তাইলে আজকে মক্কার মানুষদেরকে বৃষ্টি দাও।
কথাটা বলতে দেরি, আকাশ মেঘাচ্ছন্ন হইতে দেরি নাই।
কথাটা বলতে দেরি, আকাশ মেঘাচ্ছন্ন হইতে দেরি নাই।
সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আসলেই আমার নবী রহমত ছিলেন কিনা?
আসলেই আমার নবী রহমত ছিলেন কিনা?
সবার জন্য রহমত ছিলেন, কাফেরদের জন্য রহমত।
সবার জন্য রহমত ছিলেন, কাফেরদের জন্য রহমত।
দুনিয়ার কাফের মুশরিকদেরকে অন্যায় করলে আগের নবীজির জমানায় অন্যান্য নবীদের আমলে অন্যায় করলে তাদেরকে শাস্তি দেওয়া হইতো, আযাব দেওয়া হইতো, ধ্বংস করে দেওয়া হইতো।
কাফের মুশরিকদেরকে অন্যায় করলে আগের নবীজির জমানায়, অন্যান্য নবীদের আমলে অন্যায় করলে তাদেরকে শাস্তি দেওয়া হইতো, আযাব দেওয়া হইতো, ধ্বংস করে দেওয়া হইতো।
কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়ায় আসলেন, এরপর থেকে দুনিয়ার কোন কাফেরদেরকে আল্লাহ আযাব দিয়া শেষ করে না।
কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়ায় আসলেন, এরপর থেকে দুনিয়ার কোন কাফেরদেরকে আল্লাহ আযাব দিয়া শেষ করে না।
এটা অন্য কোনো কারণে নয়, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায়।
এটা অন্য কোনো নয়, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু উসিলায়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
আব্দুল মুত্তালিব বৃষ্টি চাইল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায়।
আব্দুল মুত্তালিব বৃষ্টি চাইল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায়।
বৃষ্টি, এমন বৃষ্টি নাজিল হইল, মক্কার সব মানুষেরা ভিজিয়া ভিজিয়া বাড়িতে গেছে।
বৃষ্টি, এমন বৃষ্টি নাজিল হইল, মক্কার সব মানুষেরা ভিজিয়া ভিজিয়া বাড়ি।
ভাইয়ের আমার,
ভাইয়ের আমার,
মায়ের কোলে বেশি দিন থাকতে পারলেন না।
মায়ের কোলে বেশি দিন থাকতে পারলেন না।
মক্কার নিয়ম ছিল, যখন সন্তান দুনিয়ায় আসবে তাকে গ্রাম অঞ্চলে পাঠিয়ে দেওয়া, কারণ শহরের মানুষেরা বিভিন্ন ধরনের ভাষা ব্যবহার করে।
মক্কার নিয়ম ছিল যখন সন্তান দুনিয়ায় আসবে গ্রাম অঞ্চলে পাঠিয়ে দেওয়া, কারণ শহরের মানুষেরা বিভিন্ন ধরনের ভাষা ব্যবহার করে, শহরের মানুষদের মধ্যে বিভিন্ন দেশের ব্যবসায়ীরা থাকে, এক একজনের এক এক আচরণ।
শহরের মানুষদের মধ্যে বিভিন্ন দেশের ব্যবসায়ীরা থাকে, এক একজনের এক এক আচরণ। এই কারণে মক্কার শিশু বাচ্চাদেরকে গ্রাম অঞ্চলে পাঠিয়ে দেওয়া হতো।
এই কারণে মক্কার শিশু বাচ্চাদেরকে গ্রাম অঞ্চলে পাঠিয়ে দেওয়া হতো।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একইভাবে
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একইভাবে
গ্রাম অঞ্চলে
গ্রাম অঞ্চলে
দুধমার কাছে, হালিমাতুস সাদিয়ার কাছে পাঠানোর একটা পরিকল্পনা চলছে যে মক্কায় রাখা যাবে না।
দুধমার কাছে, হালিমাতুস সাদিয়ার কাছে পাঠানোর একটা পরিকল্পনা চলছে যে মক্কায় রাখা যাবে না।
ওই সময়ে তায়েফের ভাষা, আরবি ভাষাটা খুব শুদ্ধ ভাষা ছিল।
ওই সময়ে তায়েফের ভাষা, আরবি ভাষাটা খুব শুদ্ধ ভাষা ছিল।
তায়েফের সব নারীরা আসছে শিশু বাচ্চা নেওয়ার জন্য। যেই বাচ্চার বাবা মা ধনী, সেই বাচ্চাটাই তারা নিত, কিছু পয়সা পাবে, টাকা পাবে, সেই জন্য। সব মহিলারা যখন জানতে পারল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা নাই, এই খবর পাইয়া তায়েফের নারীরা আমার নবীজিকে গ্রহণ করল না। সর্বশেষ একজন নারী আসলো, হালিমাতুস সাদিয়া। তার সওয়ারিটা ছিল দুর্বল, আসতে আসতে দেরি হয়ে গেছে। ধনী লোকদের শিশু বাচ্চাদেরকে সবাই নিয়ে গেছে, এখন রয়ে গেছে এতিম একজন শিশু বাচ্চা। হালিমাতুস সাদিয়া স্বামীর সাথে পরামর্শ করলো, স্বামী, ধনী লোকের বাচ্চা তো পাইলাম না, সব তো শেষ হয়ে গেছে, একটা শিশু বাচ্চা আছে এতিম, খালি হাতে যাইয়া লাভ নাই, চলো ওই বাচ্চাটাকে নিয়ে যাই। তো হালিমার কপাল খুলে গেছে। সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিবের সাথে কথা বলে হালিমাতুস সাদিয়া শিশু মুহাম্মদকে যখন কোলে নিল, হালিমাতুস সাদিয়া বলে, খোদার কসম করে বলছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে নেওয়ার সাথে সাথে মনে হয় চাঁদটা আমার কোলে এসে গেছে। আমার স্তনে দুধ ছিল না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুকে লাগানোর সাথে সাথে আমার স্তন দুধে ভরপুর হয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাওয়ারির মধ্যে উঠাইয়া তায়েফের দিকে রওনা দিয়েছে। সাওয়ারিটা ছিল দুর্বল, নেহায়েত দুর্বল, আসতে আসতেই কারণেই দেরি হয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন সাওয়ারির উপর উঠাইল, তায়েফের দিকে রওনা দিয়েছে। ওই ধনী লোকদের বাচ্চারা যারা নিয়ে গেছে তারা তো অনেক আগে রওনা করে দিয়েছে। হালিমাতুস সাদিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যখন রওনা দিলেন, সব সাওয়ারি ধনী লোকের বাচ্চাদেরকে নিয়ে যারা রওনা দিয়েছিল সবাইকে পিছনে ফেলে দিয়েছে। তায়েফের মানুষেরা ডাক দিয়ে কয়, হালিমাতুস সাদিয়া, তুমি কি পাইলা, কি পাইলা, কি হয়েছে তোমার? সাওয়ারি পরিবর্তন করেছো নাকি? হালিমাতুস সাদিয়া বলে, না না, সাওয়ারি পরিবর্তন করি নাই, যে শিশু বাচ্চা নিয়েছি এটা বরকতময় এক শিশু বাচ্চা, তার বরকতে আল্লাহ দুর্বলটারে শক্তিশালী বানায়া দিছে।
আল্লাহ কি না পারে।
আল্লাহ কি না পারে।
হালিমাতুস সাদিয়া বলে, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেওয়ার পর থেকে আমার সংসারে বরকতের জোয়ার উঠে গেছে।
হালিমাতুস সাদিয়া বলে, এই মুহাম্মদ সাল্লাল্লাহু নেওয়ার পর থেকে আমার সংসারে বরকতের জোয়ার উঠে গেছে।
আমার বকরির পাল ছিল, বকরিগুলির মধ্যে দুধ ছিল না।
আমার পাল ছিল, বকরিগুলির মধ্যে দুধ ছিল না।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন আমি তায়েফের জমিনে কদম রাখলাম, আয়েশা দেখি বকরির বুকের মধ্যে দুধে ভরপুর হয়ে গেছে।
মুহাম্মদ সাল্লাল্লাহু নিয়ে যখন আমি তায়েফের জমিনে কদম রাখলাম, আয়েশা দেখি বকরির বুকের মধ্যে দুধে ভরপুর হয়ে গেছে।
ওটের মধ্যে দুধ ছিল না, ওটের মধ্যে দুধ ছিল না, আল্লাহ সেখানেও দুধের মধ্যে বৃদ্ধি করে দিয়েছেন।
ওটের মধ্যে দুধ ছিল না,
আমার ঘরে কোনো বরকত ছিল না, কামাই রোজগারের মধ্যে কোনো বরকত ছিল না, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলায় বরকত দিয়ে দিছে। যেখানে যায় সেখানে বরকত আর বরকত। সুবহানাল্লাহ। আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই তায়েফে লালিত পালিত হইতে লাগলেন। 2 বছর দুধ পান করলেন। 2 বছর পরে হালিমাতুস সাদিয়া মায়ের সাথে দেখা করানোর জন্য কাবায় মক্কাতুল মুকাররমায় নিয়ে গেলেন। হালিমাতুস সাদিয়া আমেনাকে ডাক দিয়ে বলে, আমেনা, তুমি যদি অনুমতি দাও, তুমি যদি খুশি থাকো, তাইলে এই সন্তানকে আমি আরো কিছুদিন তায়েফে রাখতে চাই। মা আমেনা চিন্তা করলেন, মক্কার পরিবেশ ভালো না, গ্রামে থাকলেই ভালো হবে, নিরিবিলি পরিবেশ, স্বাস্থ্যকর পরিবেশ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেখানে থাকার অনুমতি দিলেন। হালিমাতুস সাদিয়া আমার দয়াল নবীকে নিয়ে আবার সেই তায়েফে চলে গেলেন। আজকে কি হচ্ছে তায়েফে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় সব জায়গায় বরকতের জোয়ার। যেই জমিনে ঘাস ছিল না বকরিরা খাওয়ার জন্য, আল্লাহ ঘাসের মধ্যে বৃদ্ধি, ইজতিয়াদি, বরকত দিয়েছেন। সুবহানাল্লাহ। ফসল ছিল না ভালো, সেখানে আল্লাহ উত্তম ফসল দান করলেন। সুবহানাল্লাহ। হালিমা যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় এতদিন গরিব ছিল, এখন ধনী লোকদের কাতারে চলে এসেছে। এমন শিশু বাচ্চা কে না রাখতে চায়? 1 বছর, 2 বছর, 3 বছর দিন যাচ্ছে, হালিমাতুস সাদিয়ার কাছে মনে হচ্ছে সময়টা মনে হয় তাড়াতাড়ি চলে যাইতেছে। ভাইয়ের আমার, হঠাৎ করে কি হইল, হালিমাতুস সাদিয়া থেকে বিদায় নিয়ে তার সন্তানেরা মাঠে খেলতে গেল।
এমন সময় হালিমাতুস সাদিয়ার আরেকটা ছেলে ছিল আব্দুল্লাহ, সে দৌড়ায় আসছে, মাকে ডাক দিয়ে কয়, মা, আজকে আমাদের ভাই মোহাম্মদকে আকাশ থেকে দুইজন সাদা কাপড়ওয়ালা মানুষ আসিয়া, সাদা পাগড়িওয়ালা মানুষ আসিয়া তায়েফের জমিনের মধ্যে শোয়াইয়া তার বুকের উপর থেকে নিচ পর্যন্ত কেটে ফেলেছে। হালিমাতুস সাদিয়া এই কথা শুনে ভয় পেয়ে গেছে। স্বামীকে নিয়ে দৌড়াইয়া ওই খেলার মাঠে যাইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে কয়, মুহাম্মদ, তোমার কি হয়েছে বলো, আমাদের কাছে খুলে বলো। আমার নূর নবী বলে, বেশি কিছু হয় নাই, আকাশ থেকে দুইজন সাদা পোশাকধারী মানুষ আসিয়া আমার সিনাটা খুলিয়া সেখান থেকে কি যেন বাহির করে ফেলে দিয়েছে, কি যেন বাহির করে ফেলে দিয়েছে, আমার দিলটা যেন পরিষ্কার হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। এটা ছিল শাক্কা সাদার, সিনা চাক। এটা আল্লাহর পক্ষ থেকে কুদরতি অপারেশন। এটার জন্য সুই সুতা লাগে নাই, সুই সুতা লাগে নাই, ছুরি লাগে নাই ছিঁড়তে। জিব্রাইল এসে সিনাটাকে খুলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে ছোট্ট একটা গোশতের টুকরা ছিল, এটা ফেলে দিয়েছে। সুবহানাল্লাহ। ছোট্ট শিশু বাচ্চারা খেলাধুলা করতে পছন্দ করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন অন্যান্য শিশু বাচ্চাদের মতো খেলাধুলা পছন্দ করে সারাদিন মাঠে পড়ে থাকে এমন না হয়, এই জন্য তার দিলের মধ্যে যে খাহেশটা ছিল এটা খুলে আল্লাহ বাহির করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, 6 বছর পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হালিমাতুস সাদিয়া আবার মায়ের কোলে ফিরাইয়া দিলেন। সুবহানাল্লাহ কোন। বেশি দিন মায়ের কোলেও থাকতে পারলেন না, মা বিদায় নিয়ে গেলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারিফ, প্রশংসা এটা ইবাদতের খাতায় লেখা হবে। সুবহানাল্লাহ কোন। আমি বলছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা আপনারা মনোযোগ দিয়ে শুনছেন, যতক্ষণ বললাম যতক্ষণ শুনলেন প্রত্যেকটা মুহূর্ত কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দাড়িপাল্লায় ওজন দেওয়া হবে। সম্মানিত হাজিরিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা ও ইবাদত, আল্লাহ যেন ইবাদতের খাতায় এই সব কিছু আমাদেরকে লিখে দেয়। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।